Today discuss about cause of undraft in ring frame. তো আমরা অনেক সময় দেখতে পাই রিং মেশিনে বিভিন্ন কারণে undraft হয়ে থাকে। সেই আনড্রাফটগুলো আসলে হওয়ার কারণ কি? তো রিং মেশিনে undraft হওয়ার বিভিন্ন কারণ আছে। তার মধ্যে আমি একটু বলে নেই যে আনড্রাফটের কারণে আসলে কি সমস্যাগুলো হয়। আনড্রাফটের কারণে যে আপনার রিং মেশিনে কিন্তু ব্রেকেজ প্রচুর হবে, ঠিক আছে, পাশ বের হবে, ব্রেকেজ বেশি হবে, মেশিন কিন্তু ধরে রাখা সম্ভব হবে না। অপারেটর যারা আছে তাদের পক্ষে এটা ইম্পসিবল হয়ে যায় মেশিনটা ধরে রাখা, ঠিক আছে। তো undraft আসলে যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে যে মিনিমাম স্পেসার, হ্যাঁ, কাউন্ট ওয়াইজ, অর্থাৎ কাউন্ট ওয়াইজ মিনিমাম যে স্পেসারটা সেটা সেটিং করতে হবে। তো আপনি ধরুন আপনি 30 আনি চালাচ্ছেন, এর মধ্যে আপনার 2.3 মিলিমিটার আপনার ই দিয়েছেন, হ্যাঁ, স্পেসার দিয়েছেন, okay, it's okay, 2.2 millimetre it's okay. যদি এর মধ্যে এর পরিবর্তে আপনি ধরুন স্পেসার দিলেন 2 মিলিমিটার, সেক্ষেত্রে কিন্তু undraft আসতে পারে, ঠিক আছে। তো থিন স্পেসার কোনোভাবেই দেওয়া যাবে না, অর্থাৎ কাউন্ট ওয়াইজ স্পেসার সেটা সিলেক্ট করতে হবে, ওকে। এরপর আসি low top arm pressure problem, অর্থাৎ আপনার ধরুন ওয়েটিং আর্ম প্রেশার আপনি আছে এরকম 14, 14, 16 কিংবা 18 এরকম আছে। তো ধরুন আপনার সেটা কিন্তু আপনার প্রসেসের উপরে ডিপেন্ড করবে যে প্রসেসটা কেমন, হ্যাঁ, কিংবা কাউন্ট কত আছে, হ্যাঁ, অথবা রবিং হ্যাংটা কত আছে, অন্য কিছু এই যে আপনার যে প্রসেস আছে সেটার উপরে কিন্তু এগুলো, এই বিষয়গুলোর উপরে কিন্তু আপনার ডিপেন্ড করবে, ঠিক আছে। আমরা যে লিলেন চালিয়ে থাকি, হ্যাঁ, কিংবা যে আপনার ধরুন যে রিং লুপ চালিয়ে থাকি, এগুলো রিং লুপের ক্ষেত্রে আমরা সাধারণত কি করি যে 10 কাউন্ট কিংবা 12 কাউন্ট বা 14, 16 এই কাউন্টগুলো সাধারণত চালিয়ে থাকি। সেক্ষেত্রে কিন্তু আপনার টপ আর্ম প্রেশারটা, যে টপ আর্ম প্রেশারটা আপনার প্রথমে 16 দিতে হবে, ঠিক আছে, 14 দিলে হবে না, ওকে। আর যদি আপনার নর্মাল কটন চালিয়ে থাকেন তাহলে 14, 16, 18 এটা ঠিক আছে। তো প্রসেসের উপর ডিপেন্ড করে waiting arm pressure, top arm প্রেশারটা এটা সেখানে দিতে হবে। এরপর আসি আর্ম প্রেশার হাফ ওয়ে, অর্থাৎ এটার মিনিংটা হচ্ছে যে অনেক সময় আমরা দেখে থাকি যে আর্ম প্রেশারটা অনেক সময় হাফ, এই যে এরকম হাফ থাকে, ঠিক আছে, হাফ উঠানো থাকে, অর্থাৎ পুরোটুকু এই যে টপ আর্ম প্রেশার পুরোটুকুকে ডাবানো হয় না, ঠিক আছে, সেটা চাপ দেওয়া হয় না, যার কারণে অপররা সেটা অনেক সময় নেগলিজেন্সের কারণে সেটা করে থাকে, যার কারণে আপনার এটা হওয়ার কারণে আপনার undraft চলে আসতে পারে, ঠিক আছে।
এরপর আসি high twist roving in simplex machine. তো যদি রবিংয়ের টিপিআইটা এক্সেস থাকে, হাই টুইস্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু এই রবিং টুইস্টটা কিন্তু দেওয়ার পর যে আপনার রিংয়ে এসে সেটা কিন্তু আপনার কি করবে, সেটা কিন্তু খুলতে পারবে না, ভাঙতে পারবে না, টুইস্টটা সেটা রিমুভ করতে পারবে না, রিলিজ করতে পারবে না, ঠিক আছে। এই জন্য আপনার সেটা দেখতে হবে যে আপনার প্রসেস অনুযায়ী যে টুইস্ট কত আছে, রবিং টিপিআই কত আছে, সেটা খেয়াল রাখতে হবে। হাই টুইস্ট কোনোভাবেই দেওয়া যাবে না, ওকে। আর হচ্ছে যে আরেকটা ব্যাপার যে ব্রেকডাপ, তো ব্রেকডাপ আপনার যদি এরকম হলো যে আপনি ব্রেকডাপ এই কম দিয়েছেন, হ্যাঁ, ব্রেকডাপ এর একটা ব্যাপার, কম দিলেও কিন্তু আপনার এই প্রবলেমটা হতে পারে। আর এই প্রবলেম কারণেও আপনার আনড্রাফট চলে আসতে পারে। এই হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।